দেখেন কতটা দূর থেকে কিভাবে নিয়ে এসে নামিয়ে দিতেছে। একটা মালের ওজন ওয়েট প্রায় 20 থেকে 25 কেজি, 25-30 কেজি একটা মালের ওয়েট। এখানে 54 পিস করে মাল আছে। কোথা থেকে কিভাবে নিয়ে এসে নামিয়ে দিল। এটার নাম কি অবশ্যই যারা রাজমিস্ত্রির কাজ করেন এই জিনিসটার নাম কি অবশ্যই জানেন। যারা যারা নাম জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে যাবেন যে এই জিনিসটার নাম কি। এবং